এই আইসক্রিমটা কিনেছি সাইনাজের জন্য, কর্ণাটক আইসক্রিম, যাই দিয়ে আসি সাইনাজ। ওরে বাবা রে, এটা কে রে? ডানা কাটা সাদা ভূত। ওরে বাবা রে, পালাই পালাই।
ও মা, আমি সাইনাজ গো।
ওরে বাবা রে, কে তুই? কে তুই? সাইনাজ?
হ্যাঁ,
তুই এরকম কি করছিলিস জামা নিয়ে?
এমনি তোমাকে মজা দেখা।
তুই এমনি আমাকে মজা দেখাচ্ছিলি? তোর জন্য আইসক্রিম এনেছি, যা, তোকে আর দেবো না। আমাকে মজা দেখাচ্ছিলি না, দেবো না, যা।
না, দাও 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 না না দাও।
ঠিক আছে, নিয়ে নে, আর কোনোদিন আমাকে এরকম ভয় দেখাবি না।
ঠিক আছে।
ঠিক আছে, যা এখান থেকে। এই সাইনাজ, মেয়েকে মারছো কেন?
স্কুল চ, স্কুল চ, কি হয়েছে? আরে আর বললো না, এত টাকা দিয়ে স্কুলে ভর্তি করে দিয়েছি, ব্যাগ কিনে দিয়েছি, তারপরে এত টাকা দিয়ে বই কিনেছি, তবুও স্কুল যাবে না।
কি হয়েছে? হ্যাঁ, ও তাই মেয়েকে মারছো? স্কুলে ভর্তি করে দিয়েছো বুঝি?
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে তো স্কুল ড্রেসটা, ব্যাগটাও তো খুব সুন্দর। তো মেয়েকে মেরো না, বুঝিয়ে নিয়ে যাও।
বুঝাচ্ছি তো, বুঝছেই না।
বুঝছে না?
না,
হুম, মা মেরেছে আমাকে, স্কুল যাবো না, স্কুল যাবো না। ওই তো স্কুল যাবে না বলছে। ঠিক আছে, আমি তোমার মেয়েকে একটা চকলেট দেবো, দেখবে খুশি হয়ে চলে যাবে।
এই নে মিষ্টি খা।
হুম, কি মজা চকলেট। ও মামা চলো, আমি স্কুল যাব, চলো চলো চলো।
ঠিক আছে চল।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
বিস্কুট।
বিস্কুট খাচ্ছিস?
হুম,
এই তোর জন্য আমি দই এনেছিলাম।
দই দাও দাও।
এই তুই তো বিস্কুট খাচ্ছিস, যা এটা তো দাদাকে দিয়ে আসি।
ও মা দাও না, আমি ওই বিস্কুট আর দই খাবো।
তুই বিস্কুট আর দই খাবি?
হুম,
এ কেমন ভাবে খাই বিস্কুট আর দই?
এই দেখো। হুম, খুব টেস্টি।
কি এইভাবে লোক কেউ খায় কোনোদিন বিস্কুট আর দই?
হ্যাঁ খাই তো।
ঠিক আছে, তোর ব্যাপার, তুই যেরকম খেতে পারিস।
ঠিক আছে।
এই সাইনাজ, কি হলো, মারছো কেন মেয়েকে?
আরে আর বইলো না, এই দেখো আইসক্রিম কিনতে গিয়ে একটা দই কিনেছে, তারপরে পপকর্ন, আবার বলছে বেলুন কিনবো, জেদ করছে।
হ্যাঁ, মা মেরেছে, মা মেরেছে। কি কি তোমার মেয়ে আইসক্রিম কিনতে গিয়ে দই, আইসক্রিম, আবার পপকর্নও নিয়েছে, আবার জেদ করছে বেলুন নিবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, মা বেলুন নেবো, বেলুন নেবো,
না বেলুন নিতে হবে না,
মামা কিনে দাও না, বেলুন কিনে দাও।
না বলেছি চল।
এই সাইনাজ, মেয়ে জেদ করছে যখন বেলুনটা কিনে দিতে পারতে, এত কিছু কিনে দিলে।
কি হয়েছে? আরে আগে বললো আইসক্রিম কিনে দিতে, আইসক্রিম কিনে দিলাম, তারপরে আবার জেদ করছে যে দই নেবো, দই কিনে দিলাম, তারপরে আবার জেদ করছে পপকর্ন নেবো, পপকর্ন কিনে দিলাম।
হ্যাঁ,
কত কি নেবো আমি?
ও ঠিক আছে, ওকে বাড়িতে নিয়ে গিয়ে বুঝাও, মেরো না মেরো না, ঠিক আছে?
ঠিক আছে
আর জেদ করলে সব জিনিস কিনে দেবে না, বাজে হয়ে যাবে মেয়ে।
ঠিক আছে আসছি।
হ্যাঁ ঠিক আছে, যাও। বাজে মা আমাকে কিনে দেয় না।
ওয়াও, মিষ্টি খাই খাই খাই। হুম, ইয়াম্মি টেস্টি। এখানে তো দিয়ে আছে কি কাজে আইডিয়া, ঝালগুঁড়াটা দিয়ে দিয়ে আজ মজা হবে।
দিয়ে দিয়ে আজ মজা হবে।
ওয়াও, মিষ্টি, খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না খাবো না, বোন আমাকে ঠকালো।